সমুদ্রের গর্জন, ঝড়ো বাতাসের আর্তনাদ, রাতের অন্ধকারে ঢেউগুলো যেন চিৎকার করে বলছে, আজ কেউ বাঁচবে না। কিন্তু এই অন্ধকারের মাঝেই আল্লাহর এক বান্দা দাঁড়িয়ে আছেন ধৈর্য, আশা আর ঈমান নিয়ে। তিনি ইউসুফ আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম নন, তিনি হলেন ইউনুস আলাইহিসসালাম, এক নবী যাকে আল্লাহ অন্ধকারের মধ্যে পরীক্ষা করেছিলেন। তিন অন্ধকার, সমুদ্রের অন্ধকার, মাছের পেটের অন্ধকার আর নিজের ভুল উপলব্ধির অন্ধকার। এটাই হলো তার মুক্তি। এটাই হলো আমাদের জন্য এক বিশাল শিক্ষা। ইউনুস আলাইহিসসালামের দাওয়াত এক অবাধ্য জনপদ। ইউনুস আলাইহিসসালামকে আল্লাহ পাঠিয়েছিলেন নিনেভা বা নাইনাহা নামক একটি শহরে। সেই নগরীর মানুষ ধনী ছিল, শক্তিশালী ছিল, ক্ষমতাশালী ছিল, কিন্তু তাদের অন্তর ছিল কঠিন। তারা আল্লাহের প্রতি ঈমান আনত না, তারা মূর্তি পূজা করত, আর পাপ ছিল তাদের জীবনের অংশ। ইউনুস আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ মেনে তাদের সামনে দাঁড়িয়ে বললেন, হে আমার জাতি, এই পথ ছেড়ে আল্লাহর দিকে ফিরে আসো। তিনি এক, তার কোনো অংশীদার নেই। তোমরা তওবা করো, তার দিকে ফিরে আসো। কিন্তু মানুষ তাকে বিদ্রুপ করল, হাসল, উপহাস করল, বলল, তুই কে? তুই আমাদের শেখাবি? আমরা আমাদের বাবাদের ধর্মই ঠিক আছে। ইউনুস আলাইহিসসালাম দিনরাত চেষ্টা করে গেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ধৈর্য, নূহ আলাইহিস সালামের মতো দীর্ঘ দাওয়াত, কিন্তু তাদের হৃদয় পাথরের মতো শক্ত। নবীর হৃদয় ভারী হয়ে যায়। তিনি অনুভব করেন তারা আর কখনো ঈমান আনবে না। একসময় তিনি রাগে, কষ্টে, মানসিক যন্ত্রণায় শহর ছেড়ে চলে যান। কিন্তু এটাই ছিল তার প্রথম ভুল। আল্লাহর অনুমতি ছাড়া নবী কোনো শহর ছাড়তে পারে না। এ ভুলই তাকে নিয়ে যাবে এক অদ্ভুত পরীক্ষার মধ্যে। আল্লাহর শাস্তি, আকাশ ঢেকে গেল অন্ধকারে। ইউনুস আলাইহিসসালাম চলে যাওয়ার পরপরই শহরের মানুষরা আকাশে এক ভয়ঙ্কর দৃশ্য দেখল। আকাশ কালো হয়ে গেল, একদম রাতের মতো অন্ধকার। ঝড়ো বাতাস, বজ্রপাত, আগুনের মতো ভয়ঙ্কর মেঘ, মাটি কাঁপতে শুরু করল। মানুষ প্রথমবার অনুভব করল, এটি তো সেই শাস্তি যেটা ইউনুস আমাদের সতর্ক করেছিলেন। জনগণ ভয়ে কেঁদে ফেলল। পুরুষ, নারী, শিশু সবাই ঘর থেকে বের হয়ে চিৎকার করে ক্ষমা চাইতে লাগল। তারা আন্তরিকভাবে বলল, হে আল্লাহ, আমরা ভুল করেছি, তুমি ইউনুসকে ফিরে পাঠাও, আমাদের ক্ষমা করো।
ইউনুস আল্লাহি সালাম চলে গেছেন, কিন্তু জনপদের মানুষ ঈমান আনল, তারা আল্লাহর একত্ব স্বীকার করল। আল্লাহ ও তাদের শাস্তি তুলে নিলেন। এটা ছিল ইতিহাসের একমাত্র ঘটনা যেখানে কোনো জাতি আল্লাহর শাস্তি নামার ঠিক আগে পূর্ণভাবে তাওবা করেছে আর আল্লাহ তাদের রক্ষা করেছেন। সমুদ্রযাত্রা এক অদ্ভুত সিদ্ধান্ত। ইউনুস আল্লাহি সালাম তখন শহর থেকে দূরে। তিনি মন ভেঙে এক সমুদ্র বন্দরে এসে দাঁড়ালেন। একটি জাহাজ ঠিক তখনই যাত্রা শুরু করছিল। তিনি বললেন, আমাকে এই জাহাজে উঠতে দাও। লোকেরা তাকে উঠতে দিল, কিন্তু জাহাজ সমুদ্রে যাওয়ার পরই ভয়ঙ্কর ঝড় শুরু হল। আকাশ রক্তের মতো লাল, ঢেউ পাহাড়ের মতো উঁচু, ঝড়ের শব্দ যেন পৃথিবী ভেঙে দেবে। নাবিকেরা চিৎকার করে বলল, এই জাহাজে কোনো পাপই আছে, নইলে এমন ঝড় হয় না। তারা লটারির মতো চিরকুট তুলল, কার নাম আসে দেখতে। অবিশ্বাস্যভাবে একবার নয়, দুইবার নয়, তিনবারই ইউনুস আল্লাহি সালামের নাম উঠল। ইউনুস আল্লাহি সালাম জানলেন এটা কোনো কাকতালীয় নটে না, এটা আল্লাহর পক্ষ থেকে সংকেত। তিনি নিজেই বললেন, আমাকে সমুদ্রে ফেলে দাও, এই জাহাজ আমার জন্যে বিপদে পড়েছে। নাবিকেরা প্রথমে ভয়ে পেয়ে মানল না, কিন্তু ঢেউ এত বিশাল হয়ে উঠল যে তাদের আর কোনো পথ রইল না। ইউনুস আল্লাহি সালামকে তারা সমুদ্রে ফেলে দিল। মাছের পেটে অন্ধকার, এক ভয়ঙ্কর বিস্ময়। তিনি সমুদ্রে পড়ার সঙ্গে সঙ্গে এক বিশাল অদ্ভুত আল্লাহর নির্দেশে চলা মাছ তাকে সম্পূর্ণ গিলে ফেলল। এটা ছিল জীবনের সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্ত। পূর্ণ অন্ধকার, কোনো আলো নেই, কোনো নড়াচড়া নেই, শুধু অদ্ভুত ভেজা গন্ধ আর নিঃশব্দ মৃত্যু। কিন্তু ইউনুস আল্লাহি সালাম তখনও শান্ত ছিলেন। তিনি বললেন, হে আল্লাহ, এটা আমার পরীক্ষা, আমি নিজেই ভুল করেছি। তিন অন্ধকার তাকে গ্রাস করল, রাতের অন্ধকার, সমুদ্রের অন্ধকার, মাছের পেটের অন্ধকার। এখানে একজন সাধারণ মানুষ পাগল হয়ে যেত, কিন্তু নবী কেঁদে কেঁদে বললেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। অর্থ, হে আল্লাহ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, আমি নিজের উপরই জুলুম করেছি। এই দোয়া শুধু শব্দ নয়, এ ছিল আত্মসমর্পণ, ভুল স্বীকার আর আল্লাহর উপর পূর্ণ ভরসা। এই দোয়া ইতিহাস বদলে দিল। আল্লাহ ফেরেশতাদের বললেন, আমার বান্দা আমাকে ডাকছে, তার দোয়া আমি কবুল করব। পেট থেকে মুক্তি, আল্লাহর রহমত। আল্লাহ মাছকে আদেশ করলেন, আমার নবীকে তীরের কাছে নিরাপদ স্থানে ফেলে দাও। মাছ আল্লাহর নির্দেশ মেনে ইউনুস আল্লাহি সালামকে এক শান্ত উপকূলে এনে উকড়ে দিল।
তখন তার শরীর দুর্বল, চামড়া জলে নষ্ট, বুকে ভয়, কিন্তু অন্তর ভরা ঈমানে। আল্লাহ তার জন্য একটি বিশাল লাউ গাছ ইয়াকতিন জন্মালেন, যেন সূর্যের তাপ তাকে না পড়ায়, যাতে মাছি বসতে না পারে, যাতে পাতা তাকে ছায়া দেয়। এভাবে আল্লাহ তাকে আবার সুস্থ করে তুললেন। জাতির কাছে ফিরে যাওয়া এক অবিশ্বাস্য দৃশ্য। ইউনুস আল্লাহি সালাম যখন সুস্থ হলেন, আল্লাহ তাকে তার জাতির কাছে ফিরে যেতে বললেন। তিনি গিয়ে দেখলেন, যে জাতি তাকে ফিরিয়ে দিয়েছিল, আজ সেই জাতি আল্লাহর পথে ফিরে এসেছে। তারা নামাজ পড়ে, দোয়া করে, আল্লাহর মহিমা বর্ণনা করে। তারা নবীকে দেখে কান্নায় ভেঙে পড়ে। তারা তাকে ঘিরে বলে, হে আল্লাহর নবী, আমরা তোমার কথায় কান দিইনি, কিন্তু আল্লাহ আমাদের ক্ষমা করেছেন, তুমি আমাদের সাথে থাকো। ইউনুস আল্লাহি সালাম তাদের সাথে রইলেন। তাদের ঈমান দৃঢ় হল, তারা আল্লাহর পথে চলল। ইউনুস আল্লাহি সালামের গল্প আমাদের শেখায়, মানুষ ভুল করতেই পারে, কিন্তু আল্লাহ কখনো ক্ষমা করতে কার্পণ্য করেন না। অন্ধকার যত গভীর হোক, আল্লাহর রহমত তার চেয়েও বেশি গভীর। সম্পূর্ণ ব্যর্থতার মুহূর্তই আল্লাহর সাহায্যের শুরু হতে পারে। যদি তুমি সংকটে থাকো, যদি মন ভেঙে যায়, তবে নবী ইউনুস আলাইহিস সালামের দোয়া পড়ো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। এ দোয়া অন্ধকার ভেঙে আলো এনে দেয়, মৃত আশা থেকে জীবন জাগায়, আর আল্লাহর দরজা খুলে যায়।